এখন থেকে মেসেঞ্জারে HD কোয়ালিটির ভিডিও, অডিও এবং ছবি পাঠান খুব সহজেই। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। এই কাজটি করার জন্য আপনি আপনার ফোনের মেসেঞ্জারে প্রবেশ করবেন। তারপরে এখান থেকে আপনি যাকে মেসেজ করবেন সেখানে তাকে আইডির উপর ট্যাপ করবেন, করে এই যে গ্যালারি আইকনে ট্যাপ করবেন। এখান থেকে আপনার পছন্দের যে কোনো একটি ছবি তাকে সেন্ড করবেন। আমি এই ছবিটা সেন্ড করলাম। এই ছবিটা সেন্ড করার পর সে আসলে যখন ডাউনলোড দেবে তখন এই ছবিটা ফেটে যাবে বা ভেঙে যাবে। এই ছবিটাকে আমি HD কোয়ালিটিতে সেন্ড করব। এই ছবিটা আমি আবার নিলাম, নিয়ে এই এডিট অপশন ট্যাপ করে এখানে এই সেটিংস অপশনে ট্যাপ করে তীর অপশনে দিলেই ছবিটি চলে যাবে। এখন থেকে এই ছবিটি যদি সে ডাউনলোড করে আর ফাটবে না, ভাঙবে না। That's okay.